আমি অনামিকা, Anamika Collection থেকে বলছি। আজ আমি একটা পুঁতি দিয়ে ব্যাগ তৈরি করব। তার জন্য আমি নিয়েছি দেখুন ছ নাম্বার মুক্ত পুঁতি কালো কালার আর লাউ পুঁতি সাদা কালার। আমি প্রথমেই সুতোর মধ্যে দেখুন এদিকে দুটো পুঁতি ভরে নিলাম, বাঁ হাতে সুতোয় দুটো পুঁতি ভরলাম আর ডান হাতের সুতোয় আমি একটা পুঁতি ভরলাম, দিয়ে আর একটা পুঁতি আমি নিলাম। দিয়ে এই পুঁতিটার মধ্যে আমি দুটো সুতোকে এভাবে করে ক্রস করে নেব, দুটো সুতোকে এই পুঁতিটার মধ্যে ভরে এমনি করে টেনে নেব। ব্যাস একটা চারের ফুল হয়ে গেল। আবারও আমি একইভাবে দেখুন এবার এইটা কমন নিলাম। দেখুন এই পুঁতিটার মধ্যে আমার সুতো আছে, তাহলে একটা পুঁতির মধ্যে আমার সুতো আছে, আর তিনটে পুঁতি নেব, দিয়ে আমি চারের ফুল এবার তৈরি করব। ডান হাতের সুতো একটা, বাঁ হাতের সুতো একটা, আর একটা পুঁতিতে নিয়ে সেটার মধ্যে দুটো সুতোকে আমি এভাবে ক্রস করে নেব। দেখুন দুটো লাউয়ের ফুল, এই দুটো সরি দুটো চারে পুঁতি হয়ে গেল। আবারও দেখুন বাঁ হাতের সুতোয় আমি একটা মুক্ত পুঁতি, ডান হাতের সুতোয় কিভাবে করছি দেখুন, ডান হাতের সুতোয় আমি সেম একটা মুক্ত পুঁতি ভরে নিচ্ছি, আর একটা মুক্ত পুঁতি নিয়ে আমি এই পুঁতিটার মধ্যে দুটো সুতোকে ক্রস করে দেবো, তাহলে একটা চারের ফুল হয়ে যাবে। আবার দেখুন এই পুঁতিটার মধ্যে আমার সুতোটা আছে, সামনের পুঁতিটার মধ্যে আমার সুতো আছে, আমি আর তিনটে পুঁতি নেবো। তাহলে একটা পুঁতির মধ্যে আমার সুতোটা আছে, আর তিনটে পুঁতি নেবো। বাঁ হাতের সুতোয় একটা, ডান হাতের সুতোয় একটা, আর একটা পুঁতি আমি নিলাম, দিয়ে এই পুঁতিটার মধ্যে আমি দুটো সুতোকে ঠিক দুটো সুতোকেই ভরে নেবো, দিয়ে দুটো সুতোকে আমি দুদিকে এভাবে করে টেনে নেবো, একটা চারের ফুল হয়ে যাবে। এইরকমভাবে আমি একুশটা চারের ফুল করে চারটে চারের ফুল করলাম, আমি এরকমভাবে একুশটা চারের ফুল করে একটা লাইন করে নেব। দেখুন বাঁ হাতের সুতোয় একটা ভরলাম, একটা পুঁতির মধ্যে আমার সুতো আছে, এই পুঁতিটার মধ্যে আমার সুতো আছে, তাহলে আর তিনটে পুঁতি নিলেই আমার চারে ফুল হবে। আবার এই পুঁতিটার মধ্যে একটা সুতো ভরলাম, দিয়ে আবার একটা পুঁতি নিলাম, দুটো দুদিকে সুতোয় দুটো পুঁতি নিয়ে নিয়েছি, আবার একটা পুঁতি নিলাম, দিয়ে দুটো সুতোকে আমি এই পুঁতিটার মধ্যে ক্রস করে দিয়ে এমনি করে টেনে নেব, তাহলেই একটা চারে ফুল হয়ে যাবে। এরকমভাবে আমি একুশটা চারে ফুল দিয়ে একটা লাইন করে নেব। এরকমভাবে আমি একটা লাইন করবো একুশটা চারে ফুল করে। দেখুন একুশটা চারে ফুল করে আমি একটা লাইন করে নিচ্ছি। এরকমভাবে আমি আরও তিনটে চেন করব চারের ফুলের, এরকমই একুশটা একুশটা করে দিয়ে আপনাদের কাছে আসবো। দেখুন আমি আরও দুটো চেন করে নিয়েছি, তাহলে আমি তিনটে চেন করে নিলাম। এবার আমি পরপর তিনটে চেনকে জোড়া লাগাবো।
দেখুন আমি দুটো চেনকে পরপর জোড়া লাগিয়ে দিয়েছি। এরকমভাবে আর একটা চেনকে আমি জোড়া লাগাবো আপনাদের সামনে, তাহলে বুঝতে পারবেন এই চেনটা আমি কিভাবে জোড়া লাগালাম। দেখুন আমি প্রথম মুক্তপুঁতিটা বাদ দিয়ে, এই প্রথমকার মুক্তপুঁতিটা বাদ দিয়ে এই মুক্তপুঁতিটার মধ্যে আমি সুতোটা ভরে নিলাম। ছুঁচে সুতো ঢুকিয়েছি আমি, দিয়ে এই মুক্তপুঁতিটার মধ্যে সুতোটা ভরে নিলাম। দিয়ে আমি দুটো লাউ পুঁতি ভরবো। দেখুন লাউ পুঁতিটা কিভাবে করছি, মোটা অংশটা দিয়ে আমি ভরছি, একটা মোটা অংশ দিয়ে আর একটা লাউ পুঁতির আমি সরু অংশটা দিয়ে ভরলাম। ঠিক দুটো লাউ পুঁতির সরু অংশ দুটো এভাবে আছে। এবার আমি সুতোটা গিট মারবো। প্রথমকার মুক্তপুঁতিটা বাদ দিয়ে আমি এটা করলাম। এই যে প্রথমকার মুক্তপুঁতিটা বাদ দিয়ে আমি দু নম্বর মুক্তপুঁতির মধ্যে সুতো ভরে দুটো লাউ পুঁতিকে আমি ভরে নিলাম। এখানে আমি গিট মেরে নিলাম। যেহেতু আমি এখানে সুতোটা গিট মেরেছি তার জন্য আমি এখানে একবার সুতোটা ঘুরিয়ে নেব। এই দুটো পুঁতির মধ্যে আমি সুতোটা একবার ঘুরিয়ে নেব। এভাবে ইয়ে করে নেব। এবার একটা মুক্ত পুঁতি নেব। দেখুন আমার সুতোটা, দেখুন এই লাউ পুঁতিটায়, দুটো লাউ পুঁতির মধ্যে আমার এই লাউ পুঁতিটার মধ্যে সুতোটা এখন ঢুকে আছে। এবার একটা মুক্ত পুঁতি নিলাম, দিয়ে একটা লাউ পুঁতি আমি সরু অংশটা দিয়ে ঢুকাবো। এবার লাউ পুঁতিটা সরু অংশটা দিয়ে ঢুকিয়ে আমি এইটার সাথে জোড়া লাগাবো। তার জন্য এদিকেরও প্রথম লাউ পুঁতিটা বাদ দিয়ে, এই মুক্ত পুঁতিটা বাদ দিয়ে দ্বিতীয় লাউ পুঁতিটা ঠিক এই দিক থেকে ঢুকাবো, নট এই দিক থেকে না, এই দিক থেকে আমি এটা ঢুকাবো। দিয়ে আর একটা লাউ পুঁতি মোটা অংশটা দিয়ে ভরে নেব। দিয়ে এবার এই মুক্ত পুঁতিটার মধ্যে আবার আমি পুঁতিটা ঢুকিয়ে নেব। আবার এই মুক্ত পুঁতিটার মধ্যে আমি দেখুন পুঁতিটা ঢুকিয়ে নিলাম। দিয়ে এবার আমি আর এই মুক্ত পুঁতিটার মধ্যে দিয়ে আমি সুতোটা বের করে এনেছি, আমি আপনাদের দেখিয়েছি। এবার আমি এই মুক্ত পুঁতিটার মধ্যে দিয়ে সুতোটা ঢুকিয়ে নিয়ে যাবো। দিয়ে এই পুঁতিটার মধ্যে দিয়ে সুতোটা ভরলাম, ভরে এই পুঁতিটাকে বাদ দিয়ে আমি এই পুঁতিটার মধ্যে দিয়ে সুতোটা ভরে নিলাম।
একটা পুঁতিকে আমি মাঝখানে বাদ দিয়ে এই পুঁতিটার মধ্যে আবার ঠিক এরকম ভাবে ডিজাইনটা করব। দেখুন দুটো লাউ পুঁতি আমি মোটা অংশটা দিয়ে একটা ভরলাম, একটা সরু অংশটা দিয়ে ভরলাম। আমার সরু অংশ দুটো ঠিক গায়ে গায়ে এরকম ভাবে থাকবে, এমন করে ভরবো। তারপর আমি এই মুক্ত পুঁতিটার মধ্যে সুতোটা ভরে নিলাম। দিয়ে এই দিকে লাউ পুঁতিটার মধ্যে দেখুন আমি সুতোটা বের করে নিয়ে এলাম। এই সাইডে লাউ পুঁতিটার মধ্যে, এই লাউ পুঁতিটার মধ্যে আমি সুতোটা বের করে নিলাম, এদিকটা না। তারপর একটা মুক্ত পুঁতি নেব, দিয়ে একটা লাউ পুঁতির সরু অংশটা দিব। ভরে আমি এদিক থেকে ঢুকাবো না, না ঢুকিয়ে আমি এই দিক থেকে এই পুঁতিটা বাদ দিয়ে এদিকে যেমন আমি একটা পুঁতি বাদ দিয়েছি তেমনি এদিকেও একটা পুঁতি বাদ দিয়ে এই পুঁতিটার মধ্যে আমি ঠিক এই দিক থেকে ঢুকাবো ছুঁচটা। দিয়ে আর একটা লাউ পুঁতির মোটা অংশটা দিয়ে ভরবো। দিয়ে এই পুঁতিটার মধ্যে আবার ভরে নেব। দিয়ে এই পুঁতিটার ভেতর দিয়ে আমি সুতোটা নিয়ে এসেছি। এবার আমি এই পুঁতিটার ভেতর দিয়ে সুতোটা নিয়ে আসবো। দিয়ে আবার এই পুঁতিটার মধ্যে ভরে নেব। ভরে নিয়ে আবার এই পুঁতিটাকে বাদ দিয়ে আমি এই পুঁতিটাকে নিয়ে নেবো। দিয়ে এই পুঁতিটার মধ্যে আমার একটা পুঁতি বাদ দিয়ে দিয়ে আমি ডিজাইনটা তৈরি করব। এই পুঁতিটার মধ্যে আমি সুতোটা ভরে নিলাম। দিয়ে এই পুঁতিটার মধ্যে সুতোটা আছে আমার, এবার নিয়েছি। এবার আমি দুটো মুক্ত পুঁতি ঠিক একইভাবে প্রথমটা মোটাটা দিয়ে মোটা অংশটা দিয়ে ভরবো, তারপরটা সরু অংশটা দিয়ে ভরবো, ঠিক এরকম ভাবে। তারপর আমি এই পুঁতিটার মধ্যে ফের আরেকবার সুতোটা ঢুকিয়ে নেব। দিয়ে এই পুঁতিটার মধ্যে দিয়ে দেখুন দুটো পুঁতি আছে এখানে, লাউ পুঁতি দুটো নিয়েছি, তো এই সাইডের এই পুঁতিটার মধ্যে দিয়ে আমি সুতোটা ভরে নেব। ভরে নিয়ে একটা মুক্ত পুঁতি নেব, মুক্ত পুঁতি নেব, দিয়ে এবার একটা লাউ পুঁতি নেব সরু অংশটা দিয়ে। দিয়ে এদিকেও আমি সেম ভাবে একটা পুঁতি বাদ দিয়ে আর একটা পুঁতির মধ্যে দিয়ে এই এই লাউ পুঁতিটাকে ছেড়ে, দেখুন এই লাউ পুঁতিটাকে ছেড়ে আমি এই লাউ পুঁতিটার মধ্যে দিয়ে সুতোটা ভরে নিলাম। দিয়ে আর একটা লাউ পুঁতি আমি সরি আমি এই দিক দিয়ে সুতোটা ঢুকাবো, আর একটা লাউ পুঁতি মোটা অংশটা দিয়ে ঢুকাবো। দিয়ে তারপর এই পুঁতিটা, এই লাউ পুঁতিটার মধ্যে সুতোটা, সরি মুক্ত পুঁতিটার মধ্যে আবার সুতোটা ভরে নেব। ভরে নিয়ে আসার সময় আমি এই মুক্ত লাউ পুঁতিটার মধ্যে সুতোটা বের করে নিয়ে এসলাম। এবার আমি এই লাউ পুঁতিটার মধ্যে দিয়ে সুতোটা বের করে নিয়ে আসবো। ব্যাস, এবার আবার সুতোটাকে আমি এই মুক্ত পুঁতিটার মধ্যে দিয়ে নিয়ে যাব। তারপরে একটা মুক্ত পুঁতি বাদ দেবো, এই মুক্ত পুঁতিটা বাদ দিলাম, দিয়ে আমি এই মুক্ত পুঁতিটাকে আবার নিয়ে নিলাম। এই মুক্ত পুঁতিটাকে ছেড়ে এই মুক্ত পুঁতিটার মধ্যে আমি ডিজাইনটা আবার করব। দেখুন আমি দুটো লাউ পুঁতি এরকমভাবে নিয়ে নিচ্ছি। তারপর এই মুক্তপুঁতি, একটা মুক্তপুঁতি ছেড়ে এই মুক্তপুঁতিটার মধ্যে আমি সুতোটা নিয়ে এসেছি, এই মুক্তপুঁতিটার মধ্যে আমি সুতোটা ভরে নিলাম। তারপরে আর একবার ঘুরিয়ে নিলাম। তারপরে এই লাউ পুঁতিটা, এইদিকে লাউ পুঁতিটার মধ্যে আমি সুতোটা ভরে নিলাম। এই সাইডে লাউ পুঁতিটার মধ্যে আমি সুতোটা ভরলাম। তারপরে একটা আমি মুক্তপুঁতি ভরলাম, তারপরে আবার একটা লাউ পুঁতি ভরলাম। দিয়ে এদিকেও আমি, এদিকে যেমন একটা মুক্তপুঁতি বাদ দিয়েছি, এদিকেও একটা মুক্তপুঁতি বাদ দেবো। তো এদিকে আমি একটা মুক্তপুঁতি বাদ দিয়ে এই মুক্তপুঁতিটার মধ্যে সুতোটা ঠিক এদিক থেকে ভরে নেব। ভরে নিয়ে আমি আবার একটা লাউ পুঁতি মোটা অংশ দিয়ে ভরে নেব। তারপর এই মুক্তপুঁতিটার মধ্যে ফের আমি সুতোটাকে ঘুরিয়ে নিয়ে আসবো। তার জন্য আবার মুক্তপুঁতিটার মধ্যে আমি সুতোটা ভরলাম। আসার সময় এই লাউ পুঁতিটার মধ্যে সুতোটা ভরে নিয়ে এসেছিলাম বের করে, এবার আমি এই লাউ পুঁতিটার মধ্যে দিয়ে সুতোটা বের করে নিয়ে আসবো। দিয়ে আবার আমি একটা পুঁতি, এই পুঁতিটা বাদ দিয়ে এই পুঁতিটার মধ্যে এই পুঁতিটাকে আমি নিয়ে নিলাম। এই পুঁতিটার উপরে এই পুঁতিটা বাদ দিয়ে আমি এই পুঁতিটার উপরে ডিজাইন করব। একটা পুঁতি ছেড়ে আমি আর একটা পুঁতির উপরে ডিজাইনটা করব। আবার দেখুন একইভাবে দুটো লাউ পুঁতি ঠিক এরকমভাবে ভরে নিলাম। দেখুন কিভাবে ভরছি। দিয়ে তারপর এখানে আমি সুতোটা আরেকবার এই মুক্ত পুঁতিটার মধ্যে ঘুরিয়ে নিলাম। ঘুরিয়ে নেওয়ার পর এই লাউ পুঁতিটার মধ্যে আমি সুতোটা আবার বের করে নিলাম। দেখুন এই লাউ পুঁতিটার মধ্যে আমার এইদিকে লাউ পুঁতিটার মধ্যে আমার সুতোটা আছে। আমি এবার মুক্ত পুঁতি ভরলাম, ভরে নিয়ে একটা লাউ পুঁতি ভরলাম, ভরে এদিকেও আমি একটা মুক্ত পুঁতি বাদ দিয়ে আর একটা মুক্ত পুঁতি এই মুক্ত পুঁতিটার মধ্যে সুতোটা বাদ দেবো। একটা মুক্ত পুঁতি বাদ দিয়ে আর একটা মুক্ত পুঁতির মধ্যে আমি ডিজাইনটা করব। তো সেই মুক্ত পুঁতিটা আমি নিয়ে নিলাম। দিয়ে আবার আমি একটা লাউ পুঁতি নিলাম।
তারপর এদিকের মুক্ত পুঁতিটা, এই মুক্ত পুঁতিটার মধ্যে দিয়ে আবার সুতোটা আমাকে তো ঘুরিয়ে আনতে হবে ডিজাইনটা করার জন্য। আবার আমি সুতোটা ঘুরিয়ে নিয়ে আসি। দেখুন এই মুক্ত পুঁতিটার মধ্যে ভরলাম, পরে আসার সময় আমি এই লাউ পুঁতিটার মধ্যে নিয়ে এসলাম। এবার আমি এই লাউ পুঁতিটার মধ্যে সুতোটা ভরে নেব, দিয়ে এবার এটা ঢুকাবো। আবার এই দেখুন এই মুক্ত পুঁতিটা আমি ডিজাইন করব না, যে মুক্ত পুঁতিটার মধ্যে সুতো ভরলাম এটার মধ্যে ডিজাইন করব না, আবার আমি তার পরের মুক্ত পুঁতিটার মধ্যে ডিজাইনটা করব। তো এরকম ভাবে এইটার মতো আমি এটাকেও ডিজাইনটা করে নেব। বন্ধুরা দেখুন আমি পুরোটাই করে নিয়েছি। এরকম ভাবে আমি আর একটা অংশ করে নিয়েছি। এই দুটো ব্যাগের দুটো পার্ট, দুটো দিক এটা। এবার আমি জোড়া লাগাবো, তার জন্য দেখুন আমি প্রথমেই সুতোর মধ্যে আমি এই এই দুটো অংশকে আগে জোড়া লাগাবো। তো প্রথমেই সুতোর মধ্যে আমি একটা কালো পুঁতি নিলাম, মুক্ত পুঁতি, তারপর এদিকে এই পুঁতিটার মধ্যে আমি সুতোটা ভরে দিলাম। আবার ডান হাতের সুতোটা আমি ডান দিকে এই অংশের এই পুঁতিটার মধ্যে ভরে দিলাম। আর একটা পুঁতি নেব আমি, দিয়ে দুটো সুতোকে এর মধ্যে ক্রস করে দেবো। একটা পুঁতি নিয়ে আমি দুটো সুতোকে দুধারের পুঁতির মধ্যে ভরে দিলাম, দিয়ে আর একটা পুঁতি নিলাম দেখুন সুতোর মধ্যে, দিয়ে এই সুতোটার মধ্যে আমি দুটো, এই পুঁতিটার মধ্যে আমি দুটো সুতোকেই ঠিক এরকম ভাবে ভরে টেনে দেবো। এবার আবার আমি ডান হাতের সুতোটা ডান দিকের সামনের পুঁতিটার মধ্যে ভরে নেব। এরপরে যে পুঁতিটা আছে সেই পুঁতিটার মধ্যে ভরে নিলাম। বাঁ দিকের সুতোটা আমি বাঁ দিকের পুঁতিটার মধ্যে ভরে নিলাম। দিয়ে আরেকটা আমি কালো পুঁতি নেব, দিয়ে এই পুঁতিটার মধ্যে আমি দুটো সুতোকেই ক্রস করব, ডান দিক বাঁ দিক দুদিকের সুতোই আমি এই একটা পুঁতির মধ্যে ভরে নেব, দিয়ে এভাবে টেনে দেবো। আবারও তাই করব। দেখুন খুব সহজ, এটা বেশি দেখাবার দরকার নেই। ডান দিকের ডান দিকের এই দেখুন এই পুঁতিটার মধ্যে ডান দিকের সুতোটা ভরে নিলাম, ডান দিকের পুঁতিটার মধ্যে ডান দিকের সুতোটা ভরলাম, বাঁ দিকের পুঁতিটার মধ্যে বাঁ দিকের এই সুতোটা ভরে নিলাম, দিয়ে আর একটা পুঁতি নেব, নিয়ে এই পুঁতিটার মধ্যে আমি দুটো সুতোকে ক্রস করে দেবো।
দুটো সুতোকে আমি এই পুঁতিটার মধ্যে ক্রস করে দেবো। এরকমভাবেই আমি পুরো এতটা পর্যন্ত জয়েন করব যেভাবে দেখালাম। তো আমি আরেকবার দেখাচ্ছি, দেখুন ডান দিকের সুতোটা আমি এই সামনে তারপরে যে পুঁতিটা আছে তার মধ্যে ভরে নিলাম। বাঁ দিকের সুতোটা আমি বাঁ দিকের অংশের তারপরে পুঁতিটার মধ্যে দেখুন জয়েন্ট হয়ে যতটা জয়েন্ট হয়েছে তারপরের পুঁতিটার মধ্যে আমি ভরে নিলাম। দিয়ে আরেকটা মুক্ত পুঁতি নিলাম কালো। এই পুঁতিটার মধ্যে আমি দুটো সুতোকেই ভরবো। এদিকে সুতোটা এই এইদিকে সুতোটা ওইদিকে টেনে নেবো আর ওইদিকে সুতোটা এদিকে টেনে নেবো। ব্যাস এটা জয়েন্ট হয়ে গেল। এরকমভাবে আমি পুরোটা জয়েন করে নেবো। দিয়ে আসছি। ফ্রেন্ডস দেখুন এইখান থেকে এতটা পর্যন্ত আমি জয়েন করে নিচ্ছি। এবার আমি এই দুটো সাইডকে, এটা এটা পিছন দিকটা ব্যাগে, তো নিচের দিকটা নিচের অংশটা, তো আমি এবার এই দুটো সাইডকে জয়েন করব। দেখুন আমি ঠিক এভাবে ভাঁজ করে নেব। এইটা আমার জয়েন্টের অংশটা। এবার এমনি করে ভাঁজ করে নিয়ে আমি কিভাবে জয়েন করব দেখুন। এখানে দেখুন তিনটে পুঁতি আছে, এই তিনটে এখানে পরপর তিনটে পুঁতি আছে। এই তিনটে পুঁতিকে আমি সুতোর মধ্যে ভরে নিলাম। এ পাশের একটা, দুপাশে দুটো, আর এই জয়েন্টের পুঁতিটা ভরে নিলাম। দিয়ে এখানে আমি একটা পুঁতি নেব, তাহলে চারের ফুল হয়ে যাবে, জয়েন্টও হয়ে যাবে, চারের ফুলও হয়ে যাবে একটা। দিয়ে এখানটাতে আমি দেখুন গিট মেরে দেবো। দেখুন এখানে একটা গিট মেরে দিলে চারের ফুল হয়ে যাচ্ছে। আমি এখানটা গিট মেরে দেবো। এই দুপাশে জয়েন্টটা একটু অন্যরকম, তো আমি একদিকটা দেখিয়ে দিচ্ছি, আরেক দিকটা তাহলে আপনারা করে নিতে পারবেন। দিয়ে এই চারটে পুঁতির মধ্যে আরেকবার আমি তিনটে পুঁতির মধ্যে আবার আমি একবার ঘুরিয়ে নিয়ে সামনে পুঁতিতে নিয়ে চলে আসবো। আবার দেখুন এই পুঁতিটার মধ্যে আবার আমি সুতোটা নিয়ে চলে এলাম। এবার এই গিটটা আমি কেটে এই সুতোটা কেটে দিলাম লাইলনটা দিয়ে। তারপর এই যে এই পুঁতিটা মাথার উপরে পুঁতিটা আমি নিয়ে নিলাম। তাহলে এখানে আমি করেছি কি, একটা পুঁতি ডিজাইন করেছি, তারপরে পুঁতিটা বাদ দিয়ে তারপরে পুঁতিটাতে আমি ডিজাইন করেছি। তাহলে এখানে আমি এই পুঁতিটা, এই মাঝের পুঁতিটা মধ্যে আমি ডিজাইন করবো। এদিকেও দেখুন একটা পুঁতি বাদ দিয়ে একটা এই পুঁতিটা হচ্ছে, একটা পুঁতি বাদ দিয়ে আর তারপরে পুঁতিটাতে ডিজাইন করেছি। এখানেও তেমনি একটা পুঁতি বাদ দিয়ে এই পুঁতিটাতে আমি ডিজাইন করবো। এদিকেও সেরকম হয়ে যাচ্ছে, একটা পুঁতি বাদ দিয়ে এই পুঁতিটা ডিজাইন করেছি, এটা বাদ দিয়ে আবার এটাতে ডিজাইন করব। তাহলে এখানে আমি লাউ পুঁতি দিয়ে করব। লাউ পুঁতি আমি এরকম ভাবে ভরবো, মোটা অংশটা দিয়ে একটা ভরবো আর একটা সরু অংশ দিয়ে ভরবো। দেখুন দিয়ে এভাবে এভাবে করে আমি এখানে এই পুঁতিটার মধ্যে ঘুরিয়ে নেব। তারপর এই পুঁতিটার মধ্যে দিয়ে তুলে নেব। এই লাউ পুঁতিটার মধ্যে আমি সুতোটা তুলে নেব। বন্ধুরা, এখন আমার এই লাউ পুঁতিটার মধ্যে সুতোটা আছে। এবার আমি একটা মুক্ত পুঁতি, একটা লাউ পুঁতি সরু অংশ দিয়ে ভরবো, তারপরে আবার একটা মুক্ত পুঁতি ভরবো, দিয়ে আবার একটা লাউ পুঁতি ভরবো, এবার মোটা অংশটা দিয়ে। ঠিক লাউ পুঁতি দুটোর মুখ যেন আমার এরকম ভাবে, দুটো মোটা মুখ যেন আমার এরকম ভাবে থাকে। দিয়ে এই মুক্ত পুঁতিটার মধ্যে দিয়ে আমার সুতোটা ভরে আবার যে লাউ পুঁতিটার মধ্যে আমি সুতোটা বের করে নিয়ে এসেছি সেই লাউ পুঁতিটার মধ্যে না ভরে যেটার মধ্যে আমি ভরিনি, সুতোটা বের করে আনিনি, সেইটার মধ্যে দিয়ে ভরে বের করে নিয়ে এলাম। দেখুন ওই ডিজাইনটাই চলে এলো। এবার এবার এদিক দিয়ে আবার সুতোটা আমি বের করে নিয়ে যাবো, আবার এই সামনে দিয়ে এগিয়ে নিয়ে যাবো। বাকি অংশটা জয়েন করতে হবে তার জন্য। এবার আমি এই সুতোটার এই লাউ পুঁতিটার মধ্যে দিয়ে আরেকবার সুতোটা বের করে নিলাম, দিয়ে এদিকের এই ধারের মুক্ত পুঁতিটার মধ্যে আমি সুতোটা ভরলাম। ভরে নিয়ে আমি একটা মুক্ত পুঁতি নিলাম, দিয়ে এদিকের এই ধারের মুক্ত পুঁতিটার মধ্যে ভরে নিলাম। দেখুন এই সাইডের এই ধারের মুক্ত পুঁতিটার মধ্যে ভরে নিলাম। ভালো করে লক্ষ্য করুন। দেখুন এখানে আবার একটা এইরকম ধরনের চারের ফুল হয়ে যাচ্ছে। দিয়ে এই মুক্ত পুঁতিটার মধ্যে করলাম, এখানে একটা চারের ফুল করলাম, সাথে সাথে আমার জয়েন্টটা হয়ে গেল, ডিজাইনটাও হলো। এবার এই মুক্ত পুঁতিটার মধ্যে আবার সুতোটা ভরে নেব। আবার দুটো লাউ পুঁতি ভরবো, মোটা অংশটা দিয়ে, একটা মোটা অংশ দিয়ে একটা সরু অংশ দিয়ে, এমনিভাবে করে ভরবো। ভরে নিয়ে এই মুক্ত পুঁতিটার মধ্যে আমি সুতোটা ফের ভরবো। দেখুন মুক্ত পুঁতিটার মধ্যে আমি ফের সুতোটা ভরে নিলাম, দিয়ে এই লাউ পুঁতিটার মধ্যে দিয়ে আমি সুতোটা বের করে নিয়ে গেলাম। দিয়ে আবার একটা মুক্ত পুঁতি, একটা লাউ পুঁতি সরু অংশটা দিয়ে, আর একটা ফের আবার একটা মুক্ত পুঁতি, আবার একটা লাউ পুঁতি মোটা অংশটা দিয়ে ভরবো। দেখুন এইভাবে এভাবে ভরলাম। দিয়ে আমি ফের এই মুক্ত পুঁতিটা না, এই মুক্ত পুঁতিটার মধ্যে দিয়ে সুতোটা ফের আমি বের করে নিয়ে এলাম।
বের করে নিয়ে এলাম দেখুন। দিয়ে এবার আমি এই লাউ পুঁতিটার মধ্যে দিয়ে প্রথমে আমি সুতোটা বের করে নিয়েছি, তো এবার আমি এই লাউ পুঁতিটার মধ্যে দিয়ে সুতোটা বের করে নিয়ে আসলাম। দিয়ে আর একবার ঘুরিয়ে নিয়ে যাব সুতোটা উপরে পরের অংশটা জয়েন করার জন্য। এবার দেখুন এইখানে আমি একটা চারের ফুল করব, তার জন্য এই সুতোটার এই পুঁতিটার মধ্যে আমি সুতোটা ভরলাম, ভরে নিয়ে এই ধারের এই পুঁতিটার মধ্যে সুতোটা ভরলাম। এবার আমি একটা মুক্ত পুঁতি নিয়ে এটা জয়েন্ট করব, প্লাস একটা চারের ফুল হয়ে যাবে। দেখুন তাহলে আমার এক ধার জয়েন্ট হয়ে গেল, আর এক ধার ঠিক আমি এরকমভাবেই জয়েন্টটা করে নেব। একটা সাইড আমি জয়েন করে নিলাম, এরকমভাবে আমি আর একটা সাইডও জয়েন করে নেব। এই সাইডটা আমি জয়েন্ট করে নেব, দিয়ে আসছি। ফ্রেন্ডস দেখুন আমি এইদিকে ধারটা জয়েন করা দেখালাম, আর এদিকে ধারটা আমি জয়েন করে নিয়েছি সাইডটা। তো আমার ব্যাগটা তৈরি হয়ে গেছে। এবার ব্যাগে চেনা কাপড় বসালেই হয়ে যাবে। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন, সাইডে থাকা বেল আইকনটি প্রেস করবেন যাতে আমার ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।